শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ? গরমে হচপচ সিদ্ধান্ত, অস্থির মন্ত্রী। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের নির্দেশ হাইকোর্টের। মন্ত্রণালয় নির্দিষ্ট করে দিল ২৭ জেলা। ছাত্রছাত্রীদের ক্লাসে নিতে আপিল বিভাগে যাবেন মন্ত্রী।
শিক্ষা প্রতিষ্ঠান খুব বিপজ্জনক আর বাইরে ঘোরাফেরা করাটা খুবই নিরাপদ, এটা তো আসলে যুক্তিযুক্ত কথা হতে পারে না। হঠাৎ করে কেউ সিদ্ধান্ত নির্বাহী বিভাগের উপরে চাপিয়ে দিতে পারে কিনা এই বিষয়টা নিয়ে আমরা আদালতে সেটা সুরাহা করার জন্য চেষ্টা করব।
দুই ধরনের সিদ্ধান্তে দিশেহারা অভিভাবক। গরমে অসুস্থ শিক্ষক সহ ৪০ শিক্ষার্থী।
এটা অবশ্যই লেজে গোবরের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি সঠিক না।
নির্দিষ্ট সময় দিক যে কয়দিন হলো school বন্ধ থাকবে।
আজকে খোলা কালকে বন্ধ, লেখাপড়ার দিকে তাদের মনোযোগই থাকছে না।
অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে। আর দ্বিতীয়ত হলো কারেন্ট থাকতেছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত ১১টার সময় সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। প্রতিদিনই রেকর্ড গড়ছে তাপমাত্রার পারদ। আজ সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৪৩ ডিগ্রি সেলসিয়াস। অপরিকল্পিত নগরায়নে হারিয়ে যাচ্ছে ঢাকার প্রকৃতি, ভুগছে নগরবাসী। জীবন বাঁচানোর ওষুধ নিয়েও কোম্পানিগুলোর ব্যবসা, খেয়াল খুশি মতো দাম বাড়ানো বন্ধের নির্দেশ হাইকোর্টের। কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল। রাত ১১টার পর বন্ধ থাকবে ঢাকার চায়ের দোকান। সন্ত্রাসী হামলা ঠেকাতে পুলিশি স্থাপনায় বিশেষ নির্দেশনা। প্রতিটি থানায় থাকতে হবে ৩টি সেন্ট্রি পোস্ট। চুরি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধ দমনে রাজধানীতে রাত ১১টার পর থেকে পাড়া মহল্লার সব চায়ের দোকান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির পক্ষ থেকে এ নির্দেশনা দেওয়া হয়েছে।
চুরি ছিনতাই বা এই যে বিভিন্ন বাসাবাড়িতে চুরিগুলো হচ্ছে সেগুলো বন্ধ করার জন্যই এই ধরনের সিদ্ধান্তটাই গতকালকে আমাদের কমিশনার মোহাম্মদ ফিউ এক্সেপশন আছে, ধরেন কারওয়ান বাজার, গাবতলী বা যেসব পুরো ঢাকার কিছু কিছু জায়গা আছে যেখানে সারা রাত ব্যবসার কাজে শ্রমিকরা নিয়োজিত থাকে বাস স্ট্যান্ডগুলোতে, সেই সব জায়গাতে হয়তো এই চায়ের দোকানগুলো খোলা থাকতেও পারে। শহরের শৃঙ্খলা বজায় রাখার জন্য, মাদক ব্যবসা বন্ধ করার জন্য বা চুরি ছিনতাই এগুলো বন্ধ করার জন্য সিদ্ধান্তটি সময় উপযোগী বলেই আমরা মনে করি।
জমে উঠছে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রচার প্রচারণা। তীব্র গরম উপেক্ষা করেই ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। আর ভোটাররা চান যোগ্য নেতাকে বেছে নিতে।
ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে অলিগলি রাজপথ, মোড়ে মোড়ে চায়ের দোকানে আলোচনার কেন্দ্রে উপজেলা নির্বাচন। তীব্র গরম উপেক্ষা করেই ভোটারদের বাড়ি ছুটছেন প্রার্থীরা। চূড়ান্ত লড়াইয়ের বেশি দিন বাকি নেই, তাই তো একটুও সময় নষ্ট করতে চান না তারা। ভোট প্রার্থনায় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পাড়া মহল্লা ও হাটবাজারে পদচারণা প্রার্থীদের।
সদর উপজেলার সম্মানিত সর্বস্তর ভোটার ইনশাল্লাহ আমার প্রতি আস্থা রাখবে এবং ভোট দেবে।
শতভাগ আশাবাদী অবাধ এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে।
নির্বাচনের মূল হিসাব নিকেশ ভোটারদের কাছে, ভেবেচিন্তেই যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান তারা।
মানুষের উন্নয়নে সবসময় পাশে থাকবে, মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকার চেষ্টা করবে।
এমন কোনো প্রার্থী আমরা বানাবো না যে যাকে গেলে আমাদের সিরিয়াল দিতে হবে।
এদিকে ঠাকুরগাঁওয়ে নির্বাচন সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা।
সরব প্রতিদ্বন্দ্বিতা যেরকম দরকার, ঠিক ভোটারদের উপস্থিতি, ভোটারদের আনা, তাদের ভোটাধিকারটা প্রয়োগ করার পরিবেশ দেওয়া, এটাও কিন্তু অত্যন্ত জরুরি এবং এটা আপনাদের সবার সহযোগিতা ছাড়া কিন্তু নির্বাচন কমিশন একা পারবে না।
আগামী ৮ মে ১৫২টি উপজেলা পরিষদ নির্বাচনে ব্যালট ও ইভিএমে অনুষ্ঠিত হবে ভোট। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুদক। হাসপাতালে রোগীদের খাবার, ওষুধ ও আউটসোর্সিং সরবরাহের টেন্ডারে দুর্নীতি ও অনিয়মের সত্যতা পাওয়া গেছে বলেও জানায় তদন্ত দল। রাজিবুল হাসানের তথ্য ও জুনায়েদ রুবেলের ছবি নিয়ে report।
Shaheed Tajuddin Ahmad medical college হাসপাতালে রোগী ভোগান্তি সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ বেশ পুরনো। এসব বিষয়ে এবার খতিয়ে দেখতে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুপুরে হাসপাতালে অভিযান শুরু করে গাজীপুর সমন্বিত জেলা দুর্নীতি দমন কমিশনের ৩ সদস্যের একটি তদন্ত দল। অনুসন্ধানে হাসপাতালের স্টোর রুমে পড়ে থাকা আসবাবপত্র, বিভিন্ন যন্ত্রপাতি খুঁজে বের করেন, ঘুরে দেখেন বিভিন্ন ফ্লোর। পরে মেডিকেল কলেজের প্রকল্প পরিচালক মনিরুজ্জামানের রুমে দীর্ঘক্ষণ বৈঠক করেন জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক সাইদুজ্জামান খান ও তদন্ত দলের সদস্যরা। আনুষ্ঠানিক ব্রিফিংয়ে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার কথাও জানান গাজীপুর দুদকের উপপরিচালক।
হাসপাতালের খাবার সরবরাহের টেন্ডার, ওষুধ সরবরাহের টেন্ডার, আউটসোর্স জনবল সরবরাহের টেন্ডার, এই টেন্ডার সংক্রান্তে বেশ কিছু অনিয়মের অভিযোগ ছিল এবং সেগুলো সম্পর্কে আমাদের টিম তথ্যপত্র সংগ্রহ করেছে এবং আমাদের কাছে মনে হয়েছে যে প্রাথমিক সত্যতা রয়েছে অভিযোগগুলোর।
বলা হয়, হাসপাতালের নির্মাণ প্রকল্পে দুর্নীতিসহ অভিযোগের সার্বিক বিষয়ে তদন্ত করে প্রতিবেদন কমিশনে জমা দেয়া হবে।
এর আগে পরিকল্পনা মন্ত্রণালয়ের আইএমইডি বা সংসদীয় স্থায়ী কমিটিও কিছু তদন্ত করেছে, আমরা সেই সংক্রান্ত রেকর্ডপত্রগুলোও নিয়েছি। আমরা এইসব রেকর্ডপত্রগুলো পর্যালোচনা করে একটি প্রতিবেদন আকারে কমিশনে উপস্থাপন করব এবং কমিশনের পরবর্তী সিদ্ধান্তের ভিত্তিতে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
এর আগেও সরকারি এই হাসপাতালটির পরিচালক সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল।
সময় সংবাদ, গাজীপুর।
গ্যাস সংকটের মধ্যে সুখবর দিল বাপেক্স। নোয়াখালীর সোনাইমুড়ির অম্বরনগর গ্রামে ৪ নম্বর গ্যাস কূপে খনন কাজ শুরু হয়েছে। দিনে মিলবে ১০ মিলিয়ন ঘনফুট গ্যাস। সাইফুল্লাহ কামরুলকে সঙ্গে নিয়ে আতিয়ার সজলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জুলহাস তালুকদার।
দেশের তীব্র গ্যাস সংকট মোকাবিলায় দেশীয় জ্বালানির উৎস অনুসন্ধানে কাজ করছে সরকার। এ লক্ষ্যে 2023-24 সময়কালের মধ্যে সরকার 46টি কূপ অনুসন্ধান, উন্নয়ন ও ওয়ার্কওভার কূপ খননের পরিকল্পনা গ্রহণ করেছে। এর মধ্যে 24টিতে বিভিন্ন দেশি বিদেশি কোম্পানি কাজ করছে, 22টির কাজ করছে বাপেক্স। এর মধ্যে একটি এই বেগমগঞ্জ 4 ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ। 2 শতাধিক প্রকৌশলী ও শ্রমিক এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন। 120 দিনে চলবে এ খনন কাজ। মূল্যায়ন কাম উন্নয়ন কূপটি 3300 মিটার গভীরতায় খনন করা হবে। এরপর বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলন শুরু হবে। আর সে লক্ষ্যে দিনরাত কাজ করছেন সংশ্লিষ্টরা।
প্রকল্পের আওতায় 3টি খনন কূপ ছিল, তার ভিতরে 2টা কূপ ইতিমধ্যে খনন হয়ে গেছে, এটা তৃতীয় নম্বর কূপ।
প্রতিদিন কমপক্ষে 10 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব হবে বলে জানায় বাপেক্স।
আমরা অতি শীঘ্রই এখান থেকে ড্রিলিং শেষ করে ইনশাল্লাহ গ্যাস পাবো বলে আশা করতেছি এবং এখান থেকে গ্যাস পাওয়া গেলে কমপক্ষে মোটামুটি আমরা দৈনিক 10 মিলিয়ন ঘনফিট গ্যাস আমরা জাতীয় গ্রিডে যোগ দিতে পারব।
96 কোটি টাকা ব্যয়ে চলমান এই প্রকল্পে 2.5 শতাধিক মানুষ কাজ করছেন। স্থানীয়দের দাবি, এ সকল গ্যাস জাতীয় চাহিদা মেটানোর পাশাপাশি তারাও যেন জ্বালানোর সুযোগ সুবিধা পায়। আতিয়ার সজল, সময় সংবাদ, নোয়াখালী।
যুক্তরাষ্ট্রের বাফেলোতে বন্দুক হামলায় দুই বাংলাদেশি নিহতের ঘটনার রেশ না কাটতেই এবার ফ্লোরিডা অঙ্গরাজ্যে নিরাপত্তা বাহিনীর ওপর বন্দুক হামলার খবর পাওয়া গেছে। এতে দুই পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। একসময় পুলিশের পাল্টা গুলিতে হামলাকারী নিহত হয়। তাৎক্ষণিকভাবে হামলার কারণ সম্পর্কে কিছুই জানাতে পারেনি পুলিশ। একই অঙ্গরাজ্যে ব্যক্তিগত পার্টিতে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলিতে আহত হয়েছেন অন্তত ১০ জন।